সকালে নাস্তা করার সময় জিমিন তে আর তার মায়ের ঘ্যান ঘ্যানানি শুনে অনেক কষ্টে জাংকুক বলে যায় যে আজকে বিকেলে নাকি তে আর জিমিনকে ঘোরাতে নিয়ে যাবে। সেই আনন্দে তে আর জিমিনকে পাগে কে পায়, সে তো দুপুর থেকে শুধু ড্রেসই সিলেক্ট করে যাচ্ছে। যথাসময়ে বিকেলবেলায় জাংকুক আর সুগা বাড়ির সামনে গাড়ি নিয়ে নিচে দাঁড়িয়ে আছে। প্রায় আধা ঘন্টা ধরে অপেক্ষা করার পর জাংকুক সুগাকে বলে, মেয়েদের সাজতে যে এতটা সময় লাগে সেটা আমি জানতাম, কিন্তু আজ তো হাতে নাতে প্রমাণও পেয়ে গেলাম। বাবা কি এমন রেডি হচ্ছে ভগবান জানে মহারানী দুটো। আহা ভাইয়া, আর রাগ করো না, সামনে একবার তাকিয়ে তো দেখো। সামনের দিকে তাকাতেই জাংকুকের হাত অটোমেটিক্যালি তার বুকের বাঁ দিকে চলে যায়। আইস, এই মেয়েটা তো দেখি আমাকে ডেলি ডেলি মেরে ফেলার তালেই থাকে। কারণ তে পড়েছে একটা শিফনের ব্ল্যাক কালারের শাড়ি, সাথে হালকা কাজল, আর চুলগুলো কোমর অব্দি ছেড়ে রেখেছে, দেখতে যেন একদম পরী লাগছে। পাশে জিমিনও কিছু কম যায় না, ডার্ক নেভি ব্লু কালারের থ্রি পিস পরেছে, সাথে হালকা মেকআপ আর চুলটা ছাড়া, দারুণ লাগছে তাকেও। ভাইয়া ভাইয়া, কি হলোটা কি, এবার ষাঁড়ের মতো চেল্লাচ্ছিস কেন? কখন থেকে ডেকেই যাচ্ছি, কোনো সাড়াই দিচ্ছ না, কোথায় হারিয়ে গেছো তুমি? আমি কোথায় হারাতে যাব? আমি দেখছিলাম তুই আমাকে কতক্ষণ ধরে ডাকতে পারিস। ও তাই বুঝি, সেটা আমি বুঝতেই পারছি। জাংকুকের এমন অদ্ভুত আচরণে তে তো ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়। এই শোন, একদম না বেশি কথা বলবি না, চুপচাপ গাড়িতে গিয়ে বস। জিমিন গাড়িতে বসতে গিয়ে পাশে থাকা সুগার দিকে একবার তাকিয়ে দেখে সুগা ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে তার দিকে। তারপর তে আর জিমিন দুজনেই গিয়ে বসে পড়ে গাড়িতে। কি রে সুগা, তোকে কি আবার গাড়িতে ওঠার জন্য ইনভাইট করতে হবে? ভাইয়া ভাইয়া একটা কথা আছে। হুম, কি? তাড়াতাড়ি বল। আমি বলছিলাম কি ভাইয়া, দেখো তোমার আর ভাবির নতুন বিয়ে হয়েছে, তাই তোমাদের কিছুটা সময় একান্তে কাটানো উচিত, তাই না বলো? হুম, কথাটা তুই ঠিকই বলেছিস। হুম, তাই তো বলছিলাম, আমি আর জিমিন কেন তোমাদের মধ্যে কাবামে হাড্ডি হবো বলো তো? তাই তোমরা বরং একটা গাড়িতে যাও আর আমরা পরের গাড়িতে আসছি। হুম, তাই তো, এটা তো আমি আগে ভেবে দেখিনি। এই না হলে আমার ভাই। এই তে, তাড়াতাড়ি গাড়ি থেকে নামতো। কেন? আমি গাড়ি থেকে নামবো না, আমরা তো ঘুরতে যাবো, গাড়ি থেকে কেন নামতে বলছো? দেখতে বেশি কথা বাড়াস না, চুপচাপ গাড়ি থেকে নামতে বলেছি, নামবি। তে এবার ভীষণ পরিমাণে রেগে যায়। আমি জানতাম তুমি এটাই বলবা। ঠিক আছে, আমি আর জিমিন একা একাই ঘুরে নেবো, লাগবে না তোমাদের ঘোরানোর। ঠিক আছে, এই জিমিন চলো তো। আরে জান, রাগ করছিস কেন, শোন না। কি হয়েছেটা কি? আর কি শুনবো? একটু তো ঘুরতেই চেয়েছিলাম, তুমি আমাকে ঘুরতেও নিয়ে যেতে পারো না, আর কি বা শোনার আছে আমার? ঠিক আছে, আমি আর ঘুরবো না তোমার সাথে। আরে জান, এতটা রাগ করছিস কেন? তুই আমার পুরো কথাটা না শুনেই চলে যাচ্ছিস। আরে শোন তো, আমি তোকে ঘুরতেই নিয়ে যাব। ঘুরতে নিয়ে যাবো তো গাড়ি থেকে নামতে বললা কেন?
আরে বাবা, তুই আর আমি একটা গাড়িতে যাব, আর জিমিন আর সুগা একটা গাড়িতে যাবে। আলাদা গাড়িতে যাব কেন? একই গাড়িতে গেলে সমস্যাটা কি? তুই কি কিচ্ছু বুঝিস না তে? কি বুঝবো আমি এতে? না, কিছু বোঝা লাগবে না তোর, চল তুই আমার সাথে। তারপর জাংকুক দের হাত ধরে নিয়ে গিয়ে গাড়িতে গিয়ে বসাই, আর জাংকুক গাড়ি ড্রাইভ করতে থাকে। অন্যদিকে সুগা আর জিমিন তখনও সেখানেই দাঁড়িয়ে আছে। এই রে, কাম সারছে, আজকে আমার কপালে যে কি আছে কে জানে। কি রে, তুই কি যাবি নাকি যাবি না? নাকি আমার সাথে যাওয়ার কোনো ইচ্ছে নেই তোর? আরে আজব তো, আমি কখন বললাম যে আমি তোমার সাথে যাব না? ও যাবি? তাহলে দাঁড়িয়ে আছিস কেন? গাড়িতে ওঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠছি উঠছি। জিমিন গাড়ির পিছনের দরজাটা খুলতে যাবে, তখন সুগা বলে ওঠে, এই জিমিন, তোর কি আমায় দেখে কি ড্রাইভার টাইভার লাগে নাকি রে? ও মা, আপনি ড্রাইভারগিরি কবে থেকে করছেন? এটা তো জানতাম না। উফ, এই শোন, মাথা খাস না বলে দিচ্ছি, চুপচাপ সামনের সিটে বসবি আয়। এই মানে আমার সামনের সিটে বসলে না খুব বমি হয়, আমি পিছনের সিটেই বসি। ও মা, তাই নাকি? কই এটা আগে তো আমি জানতাম না যে তোর সামনের সিটে বসলে বমি হয়। ইয়ে মানে আসলে এই দেখ জিমিন, অনেকক্ষণ ধরে সহ্য করছি বলে দিচ্ছি, চুপচাপ সামনের সিটে বসবি, না হলে কিন্তু আমি কোলে করে নিয়ে আসবো। এই না না, একদম না, আমি নিজেই উঠছি এই তো। এবার জিমিন সামনের সিটে উঠে বসতেই সুগা জিমিনের সিট বেল্ট লাগাতে যাবে, ঠিক এমন সময় জিমিন চোখটা টিপে বন্ধ করে ফেলে। তারপর সুগা জিমিনের কাছ থেকে সরে এসে পর বলে, চোখটা খোল। জিমিন চোখটা খুলে দেখতে পায় সুগা অনেকটা দূরে সরে বসে আছে। কি ভেবেছিলি আমি কিছু করে ফেলবো? ভয় পাওয়ার কিচ্ছু নেই জিমিনা, আমি কিচ্ছু করবো না যাতে তুই কষ্ট পাস। যা করার আমি তো বিয়ের পর করব। সুগা এরকম দুষ্ট কথায় জিমিন তো লজ্জায় লাল হয়ে যায়। জাংকুক এখন হসপিটালে করিডোরে বসে আছে রক্তে মাখা জামা কাপড় পরে। জাংকুক তো ভাবতেও পারছে না যে তার জীবনে এরকম একটা সংকটের দিন আসবে। কেঁদে কেঁদে চোখ লাল হয়ে ফুলে গেছে। জাংকুক তো একেবারে চুপ হয়ে গেছে, কারোর সাথে একটাও কথা বলছে না। বারে বারে শুধু নিজেই নিজেকে দোষারোপ করে যাচ্ছে যে কেন সে তখন তেকে একা ফেলে রেখে চলে গেল। চোখ বন্ধ করতেই জাংকুকের কিছুক্ষণ আগের ঘটে যাওয়ার কয়েকটা মুহূর্ত মনে পড়ে যাচ্ছে। আচ্ছা জাংকুক, আমাদের একা আসার কি খুব দরকার ছিল? সুগা ভাইয়া আর জিমিনের সাথে আসলেই তো হতো। আর তাছাড়া জিমিনের কত শখ ছিল, তুমি ওদেরকে রেখে দিয়ে চলে এলে। জিমিন এখন কতটা খারাপ ভাবে ভাবো তো। উফ জান আমার, তুই বক বক করতে করতে কি ক্লান্ত হোস না বলতো? আরে ও তো আসছে সুগার সাথে, এত চিন্তা কিসের? উফ, এটাই তো আমার প্রশ্ন, সুগা ভাইয়ার কি দরকার ছিল বলো তো গাড়ি করে আলাদাভাবে আসার? আমাদের সাথে চারজন এলে কি সমস্যা হতো, কতটা মজা করতে করতে যেতে পারতাম বলতো। তুই এরকম ভাবে আরো অনেকক্ষণ ধরে বকতে থাকে। জাংকুক রেগে গিয়ে গাড়িতে জোরে একটা ব্রেক দেয়। উফ, এটা কি করলে তুমি? কোনো কাণ্ড জ্ঞান নেই নাকি তোমার? এভাবে কেউ ব্রেক দেয়?
এবার জাংকুক তে ঠোঁটের কাছে ঠোঁট নিয়ে গিয়ে সিটের সাথে চেপে ধরে তেকে জোরে কিস করে দেয়। জাংকুকের এরকম আচমকা কাণ্ডে তে ভীষণভাবে লজ্জা পেয়ে যায়। আরে একবার যদি বকবক করেছিস না, আমি কিন্তু আবার এরকম করবো, সুতরাং চুপচাপ থাক বুঝলি। কিছুক্ষণ পরেই তে আর জাংকুক একটা সুন্দর জায়গায় পৌঁছে যায়। জাংকুক আর তে পাশাপাশি হাতের উপর হাত রেখে তে জাংকুকের কাঁধে মাথা রেখে বসে আছে। এমন সময় তে আইসক্রিমওয়ালাকে দেখে ভীষণ জোরে চিল্লিয়ে ওঠে, উফ জান, তোর আবার কি হলো, এরকম ব্যাঙের মতো লাফালাফি করছিস কেন? উম, জাংকুক জান, একটা কথা ছিল, শুনবে গো? না, আমি কোনো আইসক্রিম কিনে দিতে পারবো না, কারণ একটু পরেই তো ঠান্ডা লাগবে, তারপরে তো সবসময় আমাকে করতে হবে, আমি তো সেটা করতে পারবো না। তুমি বুঝলা কি করে আমি আইসক্রিম খেতে চাইছি? শোন, তোর কাছ থেকে না এত কিছু আমার শুনতে লাগে না, ঠিক আছে? তোর মনে কি চলে আমি সব বুঝতে পারি। তো এত যখন বুঝতে পারো আমাকে কিনে দাও না জাংকুক। না, আমি কিনতে পারবো না। তোর কিনে দেওয়া মানেই তোর ঠান্ডা লাগবে, আর আমি অত পারবো না তোর ঝিকিরি খাটতে। ঠিক আছে, চুপচাপ বসে থাক। এই শোনো, এনে দিলে দাও, নালে না। এই তে না কারোর উপর নির্ভর করে না, আমি একাই চলে যাচ্ছি। উফ জান, তোর জেদের কাছে না আমি মাঝে মাঝে পেরে উঠি না। আচ্ছা তুই এখানেই বস, আমি এনে দিচ্ছি। আইসক্রিম নিয়ে ঘুরে থাকাতেই জাংকুক যা দেখে তাতে তার পৃথিবী ওখানেই ঘুরে গেছে। জাংকুক আইসক্রিম ফেলে দিয়ে এক দৌড় দেয় তের দিকে। তে ভাইয়া প্লিজ আমাকে বাঁচাও, ভাইয়া ভাইয়া প্লিজ বাঁচাও। জাংকুকের চিৎকার শুনে সুগাও সেদিকে ফিরে তাকিয়ে দেখে যে তেকে কেউ তুলে নিয়ে যাওয়ার জন্য তার গলাতেই ছুরি ধরেছে। সুগা আর জিমিন তো এক মুহূর্ত দেরি না করে তের দিকে ছুটে আসে। এবার জাংকুক আর সুগা মিলে বাকি গুন্ডাদের সাথে প্রচুর ফাইট করে, প্রচুর। দেখ ভালোই ভালোই বলছি, যদি নিজেদের প্রাণ বাঁচাতে চাস তাহলে তের গলা থেকে ছুরিটা ফেলে দে। ছেড়ে দেবো ভাবলে কি করে? হ্যাঁ, ওকে তো আমরা তুলে নিয়ে যাওয়ার জন্য এসেছি। শালা ছেড়ে দে বলে দিচ্ছি, না হলে কিন্তু ভালো হবে না বলে দিলাম। দেখুন, আর এক পাও এগোলে না আমি কিন্তু ছুরি বসিয়ে দেবো বলে দিলাম। আচ্ছা তাই নাকি? কই দেখি কেমন সাহস আছে তোদের, বসা তো। কারণ জাংকুক এতক্ষণে বুঝে গেছে যে ওরা শুধু তেকে তুলেই নিয়ে যেতে এসেছে, তের কোনো ক্ষতি করতে আসেনি। জাংকুকের এমন হুমকি ভরা কথা শুনে ছেলেগুলোর তো প্রাণ যায় যায় অবস্থা। সাথে সাথে তারা তেকে ধাক্কা দিয়ে ছুটে চলে যায়। আর এদিকে তের তো গাছের সাথে ধাক্কা লেগে মাথা ফেটে একাকার হয়ে গেছে। আস্তে আস্তে তের চোখ বন্ধ হয়ে আসে। তে, এই তে, প্লিজ কথা বলতে, তোর কিচ্ছু হতে দেবো না আমি, আমি থাকতে তোর কিচ্ছু হবে না তে, প্লিজ কথা বলতে, চুপ করে থাকিস না তে, কথা বল। ভাইয়া আর আর দেরি করা যাবে না ভাইয়া, তাড়াতাড়ি ভাবিকে হসপিটালে নিয়ে যেতে হবে, তুমি শান্ত হও ভাইয়া। তে জান আমার, প্লিজ চুপ কর। দেখ তোর এই জাংকুক আর তোকে বকবে না, কোনো দিন বকবে না, প্লিজ প্লিজ চোখ খোল না জান আমার, তোর এরকম অবস্থা আমি দেখতে পাচ্ছি না জান, প্লিজ জান চোখ খোল জান। সুগা প্লিজ তুই তাড়াতাড়ি ড্রাইভ কর প্লিজ। অন্যদিকে এতক্ষণে জিমিন বাড়ির সবাইকে কল করে জানিয়ে দিয়েছে যে তের এরকম অবস্থা, হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। সাথে সাথে তেকে ওটিতে নিয়ে যাওয়া হয় আর গ্রিন লাইট জ্বলে ওঠে। জাংকুক তো হসপিটালের করিডোরে বসে আছে, গা পুরো রক্তে ভিজে গেছে, কারোর সাথে কথা বলছে না, শুধুই চোখের জল ফেলছে। প্লিজ ভাইয়া এভাবে কেঁদো না, ভাবি ঠিক হয়ে যাবে, তুমি দেখো। প্লিজ ভাইয়া তুমি সামলাও নিজেকে। এবার জাংকুক আর নিজেকে সামলাতে না পেরে জিমিনাকে ধরে কাঁদতে শুরু করে। জিমিনা কেন এমন হলো বলতো, আমার তেটা খুব কষ্ট পাচ্ছে, তুই দেখিস আমি আর ওকে বকবো না, প্লিজ ওকে উঠতে বল যেন সুস্থ হয়ে যায়। ওটির লাইট বন্ধ হয়ে যেতেই ডক্টর বেরিয়ে এসে জাংকুককে যা বলে তাতে যেন জাংকুকের দুনিয়া আরও বেশি উলট পালট হয়ে যায়।